ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, সাফাই দিতে গিয়ে মন্ত্রী লেজে গুবরে, বিধানসভায় ওঠা কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ এর সাফাই গাইতে দশ দিন পর সাংবাদিক সম্মেলন করেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। শাক দিয়ে মাছ ঢাকার মরিয়া চেষ্টা করেছেন বিজেপি মন্ত্রিসভার উপজাতি কল্যাণ মন্ত্রী। অনেকেই সাংবাদিক সম্মেলনে বসে বলছিলেন, একই বলে চোরের মায়ের বড় গলা। গত পাঁচ সেপ্টেম্বর বিধানসভায় দেড় বছর আগে মন্ত্রী হওয়া বিকাশ দেববর্মার কোটি কোটি টাকার সম্পদের তথ্য দিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। উপজাতি কল্যাণ দপ্তরের টাকায় বাড়ির বাউন্ডারি হাঁকানো থেকে স্ত্রীর নামে দিল্লিতে বিলাসবহুল ফ্ল্যাট কেনা থেকে অসংখ্য তথ্য উঠে এসেছে। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে বিরোধীরা চেপে ধরলেও টু শব্দ করতে দেখা যায়নি ডাক্তার মানিক সাহার মন্ত্রিসভার উপজাতি কল্যাণ মন্ত্রীকে। শনিবার সাংবাদিক সম্মেলন করলেন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলেন। কখনো বললেন, আমি ভূমিপুত্র বলে কি বাড়ি সম্পদ করতে পারবো না? কখনো বললেন, আমি কোটি কোটি টাকার ঠিকাদারি বাণিজ্য করেছি। আবার কখনো বোঝালেন, বাবা মা, ভাই বোন, ভাতিজা সবাই বড় পদে চাকরি করে। দু একটা অভিযোগ টেনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে ব্যক্তিগত আক্রমণ করেছেন। বোঝালেন, সুদীপ রায় বর্মন তো ব্যবসা করে না, তারই তো সম্পদ কেন? অদ্ভুত অদ্ভুত যুক্তি দেখিয়ে সাফাই গাইতে গিয়েও লেজে গুবরে হয়েছেন বিজেপি নেতা মন্ত্রী বিকাশ দেববর্মা। মহারানীপুরে তার খামার বাড়ির বাউন্ডারি ওয়াল করতে কুড়ি লক্ষ টাকা মঞ্জুরির তথ্য রয়েছে মুঙ্গিয়াকামি ব্লকে। এই নিয়ে পত্র পত্রিকায় খবর হয়েছিল। এই বিষয়েও তিনি কোনো কথা বলেননি। আসামে ভুলুণ্ঠিত আইনের শাসন সিপিআইএম। শিশুদের গোপনাঙ্গ লক্ষ্য করে গুলি চালিয়েছে বিজেপি সরকারের পুলিশ। গুয়াহাটির অদূরে সোনাপুর সার্কেলের কচুতল গ্রামে গরিব মুসলিমদের উচ্ছেদ করতে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ যে নৃশংস ঘটনা ঘটিয়েছে তা হিটলারকেও হার মানাবে। গত বৃহস্পতিবার আচমকা গ্রাম ঘিরে ফেলে গরিব মানুষদের উপর নির্বিচারে গুলি চালানোর সময় কয়েকজন শিশুর গোপনাঙ্গ লক্ষ্য করে গুলি চালিয়ে তাদের জখম করেছে। ঘটনার দিন সাংবাদিক থেকে শুরু করে কোনো রাজনৈতিক দল সংগঠনের নেতাদের গ্রামে ঢুকতে দেয়নি পুলিশ। এখন সাংবাদিক ও বিরোধী দল সংগঠনের নেতারা উচ্ছেদ হওয়া গ্রামবাসীর খোঁজ নিতে গিয়ে আসাম পুলিশের বর্বরোচিত কাণ্ডের বিষয়ে জানতে পারছেন। বিরোধী দলের অভিযোগ, আট দশ বছরের শিশুদের গোপনাঙ্গ লক্ষ্য করে গুলি করার উদ্দেশ্য হলো তাদের প্রজনন শক্তি চিরতরে বিনষ্ট করে দেওয়া। গুজরাটে মুসলিম নিধনযজ্ঞ চালানোর সময় এক অন্তঃসত্ত্বা মহিলার পেট চিরে ভ্রূণ বের করে ত্রিশূলে গেঁথে বর্বর নৃত্য করেছিল হিন্দুত্ববাদীরা, যাতে মুসলিমের ঘরে সন্তান ভূমিষ্ঠ হতে না পারে। আর হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ মুসলিম শিশুদের গোপনাঙ্গ গুলি করে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। এই ঘটনার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে এসএফআই এর আসাম রাজ্য কমিটি শনিবার জাতীয় মানবাধিকার কমিশনের কাছে চিঠি লিখে মামলা দায়ের করে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। এই ঘটনায় আরও কয়েকটি সংগঠন মানবাধিকার কমিশনের দ্বারস্থ হয়েছে। এদিকে পুলিশের বর্বরোচিত হত্যাকাণ্ড চোখের সামনে দেখে বহু শিশু ট্রমায় চলে গিয়েছে। সেই দিনের ঘটনা দেখে ভয় পেয়ে অসুস্থ হয়ে পড়েছে শিশুরা। উল্লেখ্য, গত বৃহস্পতিবার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে সোনাপুরের কচুতল বুলডোজার চালায় হিমন্ত বিশ্ব শর্মার সরকার। এই গ্রামে মূলত বাংলাভাষী মুসলিমদের বাস রয়েছে। তাদের বেশিরভাগের হাতে জমির পাট্টা রয়েছে। একাধিক পরিবার স্বাধীনতার আগে থেকেই এই গ্রামে বসবাস করছেন। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে এবং এই গ্রামের জমি নাকি উপজাতি বেল্টের বলে তাদেরকে উচ্ছেদ করেছেন। উচ্ছেদ করতে গিয়ে পুলিশ নৃশংসভাবে গুলি চালিয়েছে। প্রথম দিন তাদেরকে বাংলাদেশে আখ্যা দেওয়ার পর যখন গ্রামবাসীরা তাদের জমির নথি, এনআরসি ও ভোটার তালিকায় নাম ইত্যাদি জনসমক্ষে তুলে ধরেছেন, তখন শর্মা ভুল বদল করে বলেছেন, গুয়াহাটির অদূরে একটি গ্রামে পাঁচ হাজার মুসলিম রয়েছে, কিছুদিন পর পঁচিশ হাজার হবে, তখন ভোটে মুসলিমরা নির্ণায়ক হয়ে যাবে, তাই তাদেরকে উচ্ছেদ করছি। বিরোধীদের অভিযোগ, হিমন্ত বিশ্ব শর্মা বলছেন কচুতল গ্রাম উপজাতি বেল্টের জমি, তাই উপজাতি মানুষদের তিনি উচ্ছেদ করেছেন বলে তার দাবি। কিন্তু ওই গ্রামে বহিরাজ্যের সুরেন্দ্র কুমার মিত্তল, মদনলাল মিত্তল ও রাজু চৌরাশিয়া নামে তিনজন উদ্যোগপতি এখানে ছোট ছোট কারখানা খুলে ব্যবসা করছেন, তাদেরকে কিন্তু উচ্ছেদ করেননি মুখ্যমন্ত্রী শর্মা। গত বছর আগে গুয়াহাটির কাছে হিন্দু নিবিড় শিলসাকো এলাকায় গরিব মানুষদের বেদখলকারী আখ্যা দিয়ে উচ্ছেদ করেন শর্মা। ওই এলাকায় ইউডিএফ দলের প্রধান বদরুদ্দিন আজমলের হোটেল এবং টাটা সংস্থার জিঞ্জার হোটেল রয়েছে, কিন্তু ওই দুটি হোটেলের বুলডোজার চলেনি। এতেই স্পষ্ট হিমন্ত বিশ্ব শর্মার মুসলিম বিদ্বেষ আসলে গরিব বিদ্বেষ। এদিকে কচুতল গ্রামে পুলিশের গুলিতে জখমদের গুয়াহাটি মেডিকেল কলেজে গিয়ে খোঁজ নিয়েছেন সিপিআইএম আসাম রাজ্য কমিটির এক প্রতিনিধি দল। পরে পার্টির পক্ষ থেকে বলা হয়েছে, হিমন্ত বিশ্ব শর্মা আমলে আসামে আইনের শাসন ভুলুণ্ঠিত হচ্ছে। জমির পাট্টা থাকা মানুষদের মিথ্যা প্রচার চালিয়ে যেভাবে উচ্ছেদ করছে শর্মা, তা চলতে থাকলে আগামী দিনে যেখানেই তার চোখ পড়বে সেখানেই কোনো কারণ ছাড়া উচ্ছেদ করতে পারেন। সমস্ত গণতান্ত্রিক দল সংগঠন ঐক্যবদ্ধভাবে হিমন্ত বিশ্ব শর্মার বুলডোজার আটকাতে হবে। নিহতদের পরিবারকে এককালীন আর্থিক সাহায্য ও জখমদের চিকিৎসার খরচ দিতে সরকারের কাছে দাবি জানিয়েছে পার্টি। শনিবার বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বিধানসভার অধ্যক্ষকে চিঠি লিখে কচুতলি একটি সর্বদলীয় বিধায়ক প্রতিনিধি দল পাঠানোর দাবি জানিয়েছেন। সম্পাদকীয়, মানুষকেই পথে নামতে হবে। রাজ্যে ফের গণধর্ষণের শিকার এক নাবালিকা স্কুল ছাত্রী। ঘটনা উত্তর ত্রিপুরার পানিসাগরের। একেবারেই কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মাত্র কয়েকদিন আগে শান্তির বাজারের কামলা পঞ্চায়েতে সামনে এসেছে এক স্কুল ছাত্রীর ধর্ষণের পর গোপন অঙ্গে গরম তেল ঢেলে দেওয়ার নৃশংসতার ঘটনা। বৃহস্পতিবারই ঋষ্যমুখের গাবুরছড়ায় গণধর্ষিতা হয়েছেন এক গৃহবধূ। শুধু ধর্ষণ বা গণধর্ষণ নয়, চলছে অবাধ খুন। রাষ্ট্রবাদীদের হাতে এবং পুলিশ ও ডাক্তারের যোগ সাজসে খুন হয়েছেন বলে অভিযোগ উদয়পুরের শিক্ষক অভিজিৎ দে। অমরপুরের চেলাগাঙ্গের যুবক গৌতম দাসও পুলিশ এবং শাসক দলের যোগসাজশেই খুন হয়েছেন বলে অভিযোগ রয়েছে। এইসব ঘটনা একটা নয়, প্রতিদিনই ঘটে চলেছে রাজ্যে। প্রায় সব ক্ষেত্রেই পুলিশ নীরব দর্শক। কোথাও হত্যা কিংবা হত্যার মামলা ধামাচাপা দেবার ষড়যন্ত্রে পুলিশেরই জড়িত থাকার ন্যাক্কারজনক লজ্জাজনক অভিযোগ সামনে আসছে। এই কি ত্রিপুরার চিত্র? দাঙ্গাবাজদের ছাড়াতে থানায় দৌড়ঝাঁপ করছেন শাসক দলের মন্ত্রী নেতারা। সংবিধানের নামে শপথ নেওয়া একজন মন্ত্রী সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। সরকার মুখ্যমন্ত্রী নীরব। খুদ মুখ্যমন্ত্রীর দফতর এক মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, সরকার নীরব। আর এইসব নিয়ে মানুষ যেন মাথা না ঘামায়, এইসবের বিরুদ্ধে যাতে কেউ কথা না বলে, সেই জন্য একদিকে চলছে শাসকের রক্তচক্ষু, শাসকের চোখ রাঙানি, অন্যদিকে হিন্দু মুসলিম জাতি উপজাতি পরিচয়ে মানুষকে ভাগ করে দাঙ্গা বাঁধাবার চক্রান্ত চলছে। এই সরকার জনগণের স্বার্থে কোনো ভূমিকা নেবে না, জনগণের বোঝা লাঘব করতে কিছু করবে না। আইন শৃঙ্খলা, নাগরিক নিরাপত্তা, নারীর সম্ভ্রম কিছুই আর এই রাজ্যে সুরক্ষিত নয়। এই দমবন্ধকর পরিস্থিতি থেকে বের হয়ে আসতে হবে, আর তার জন্য উদ্যোগ নিতে হবে জনগণকেই। এই অপদার্থ জনবিরোধী সরকারকে ক্ষমতাচ্যুত না করে এই অবস্থার পরিবর্তন সম্ভব নয়। জাতি উপজাতি, হিন্দু মুসলিম নির্বিশেষে ত্রিপুরার জনগণ ঐক্যবদ্ধভাবে মন্ত্রিসভাতে সন্ত্রাসবাদের বিভীষিকাকে পরাস্ত করতে হবে। ঐক্য ঐক্য সম্প্রীতি ভাঙার চক্রান্তকে ব্যর্থ করেছেন বারবার। আজ ত্রিপুরার বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছে বিজেপি জোট সরকার। বেকারি, মূল্যবৃদ্ধি, রাস্তা, জল, বিদ্যুৎ, স্কুল, শিক্ষক স্বল্পতা, কোনো সমস্যার সমাধানেই আগ্রহী নয় এই সরকার। অভূতপূর্ব বিধ্বংসী বন্যায় সাঁইত্রিশ জন মারা গিয়েছেন, পনেরো থেকে আঠারো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। ত্রাণ শিবিরগুলোতে অসহায় মনুষ্যতর জীবন কাটাচ্ছেন দুর্গতরা, সর্বশান্ত কৃষকেরা, সর্বশান্ত বহু সাধারণ মানুষ, অথচ সরকারের কোনো ভ্রুক্ষেপই নেই। হয়েছে নতুনভাবে। সম্প্রতি একটি সংবাদ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে যে গত উনত্রিশে আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিষয়বস্তুতে পরিষ্কার বাংলা ভাষায় লেখা হয়েছে, ঢাকায় কর্মরত হিন্দু ধর্মাবলম্বী যুগ্ম সচিব সমমর্যাদা সম্পন্ন তদূর্ধ্ব কর্মকর্তাদের নামের তালিকা দুই সেপ্টেম্বরের মধ্যে মন্ত্রণালয়ে পাঠাতে হবে।